দু'পক্ষের পাঁচটি প্রাণের বিনিময় হুঁশ ফিরল শামসেরগঞ্জের। আশার আলো পাড়ায় পাড়ায় শান্তি বৈঠক। ওয়াকফ আইন বাতিলের দাবিতে গত শুক্রবার উত্তপ্ত হয় মুর্শিদাবাদের শামসেরগঞ্জ ও সুতির বিভিন্ন এলাকা। ঘটনার জেরে পাঁচজনের মৃত্যু হয়, যার মধ্যে দুজন হিন্দু ও তিনজন মুসলিম ধর্মের। এলাকা সন্দেহ করতে নামানো হয় বিএসএফ। শুক্র ও শনিবারের বিভিন্ন ঘটনার পরে অবশেষে হুঁশ ফেরে হিন্দু মুসলিম সব ধর্মের। আর এরপরেই শনিবার সন্ধ্যা থেকে বিভিন্ন গ্রামের পাড়ায় পাড়ায় বসে শান্তি বৈঠক। হিন্দু মুসলিম নির্বিশেষে অংশগ্রহণ করেন শান্তি বৈঠকে। বৈঠকের পর গ্রামবাসীরা কি বললেন শুনুন।
গতকালকে থেকে শামশেরগঞ্জে যা আবহাওয়া, যে পরিস্থিতি, যেটা আমরা বিভিন্ন খবর মারফত যেটা পাচ্ছি, তাতে এই শামশেরগঞ্জের মাটিতে বগদাতনগর অঞ্চল, এই যে একটা মহেশতলা গ্রাম, যেটা বগদাতনগর অঞ্চলের মধ্যে একটাই হিন্দু গ্রাম, যে গ্রামের সাথে পার্শ্ববর্তী প্রতাপগঞ্জ, দেবদাসপুর, রঘুনন্দনপুর, সাতগড়িয়া, হোগলাবাড়ি, এই যে যাবতীয় যে এই হিন্দু মুসলমানের যে যে উভয় সমন্বয়, এই যে সম্প্রীতি, যেটা আমাদের চিরাচরিত বাপদাদার আমল থেকে দেখে আসি। কিন্তু গতকালকে থেকে যে ঘটনা আমাদের কানে ভাসছে, চোখের সামনে ভাসছে, যেটা দেখে আমরা হয়তো একটু আঁতকে উঠেছি। তবুও আজকে আমরা এই জায়গায় দাঁড়িয়ে যে আমাদের সম্প্রীতি, যে ভালোবাসা, সেটা মনে হচ্ছে এখনও অটুট আছে। যার পরিপ্রেক্ষিতে আজকে যে বারো তারিখ, এই যে এই মুহূর্তকালে আমরা এই যে গ্রামগুলোর নাম আপনাকে বললাম, সকলে মিলে আমরা একত্রিতভাবে হিন্দু মুসলমান এক জায়গায় বসে আমরা সবাই মিলে একটা মিলিত আকারে আলোচনা, যে আমাদেরকে শান্তি বজায় রাখতে হবে, শান্তি ফিরিয়ে আনতে হবে, এটাই আশা ভরসা আমরা রেখেছি।
আপনার নাম?
আমার নাম ভিগুরাম সরকার।
আমরা বসেছিলাম হিন্দু মুসলিম জৈন খ্রিস্টান, আমরা ভাই ভাই হয়ে বসেছিলাম। আমাদের আহ, দেবীদাসপুর, ঘনশ্যামপুর, বাউপুর, আহ, জোতকাশি, খেজুরতলা, কাকুরিয়া, মহেশতলা, বগদানগর, প্রতাপগঞ্জ, আমরা হিন্দু মুসলিম এক জায়গায় বসে আমাদের একটাই বার্তা, যাতে আমরা ভাই ভাই ভাবে চলতে পারি। সারা জীবন চলেছি, আজকেও যাতে চলতে পারি, তার জন্য আমাদের এই দু চার পাঁচ হাজার লোক নিয়ে আমরা আলোচনা করলাম।
আপনার নাম?
ইব্রাহিম শেখ।
আজকে যে পরিস্থিতি সৃষ্টি হয়েছে, এই পরিস্থিতির জন্য এই দুষ্কৃতীরাই একমাত্র দায়ী। কেননা ওয়াকফ নিয়ে যে আন্দোলন শুরু হয়েছিল, সেটা যারা ওয়াকফ নিয়ে আন্দোলন শুরু করেছিল তারা কখনো ভাবেনি যে এই দুষ্কৃতীরা আমাদের আন্দোলনটাকে স্থগিত করে দেবে, এটা নিয়ে কখনোই ভাবেনি। তারা শান্তি শৃঙ্খলভাবে মানে তাদের মানে প্রদর্শন করেছিল যে আমরা ওয়াকফ বিলটা আমাদের প্রত্যাহার করতে হবে, আমাদের সমাজের যেমন যারা ব্যবহার করছিল সেভাবে ব্যবহার করতে হবে। কিন্তু এই শান্তি করতে গিয়ে বা শান্তিভাবে ওয়াকফ আন্দোলনটা করতে গিয়ে মুষ্টিমেয় কিছু দুষ্কৃতী লোক তাদের মধ্যে ঢুকে গিয়ে এমনভাবে বিশৃঙ্খল করলো, তাতে এখানে দাঙ্গা শুরু হয়ে গেল। হিন্দু মুসলমানের মধ্যে যে মানে ঐকান্তিক মানে মানে ভালোবাসা, যেটা মানে নিগূঢ় ভালোবাসা, সে ভালোবাসাটার মধ্যে বীজ বপন করার চেষ্টা করছে। তাদের আমরা মানে সেটাকে আমরা সফল হতে দেব না। আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান ভাই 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 ছিলাম, আছি, থাকবো।
আপনার নাম?
দীনবন্ধু দাস।
খুবই দুর্ভাগ্যজনক। আমরা ছোট থেকে দেখেছি যে আমরা হিন্দু মুসলিম সবাই সহাবস্থান করেছি, শান্তিতে সহাবস্থান করেছি। আমার খুব মনে পড়ে যে আমি ছোটতে ওই কাদা নিয়ে হোলি খেলতাম, মানে সেই পরিবেশে উঠা আমি ছেলে। হঠাৎ দেখি কেউ বা কারা যেন আমাদের মধ্যে বিষ ঢুকিয়ে দিচ্ছে, আমরা মুসলিম তোরা হিন্দু, এদের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা হচ্ছে। ওয়াকফের আইন নিয়ে অবশ্যই আন্দোলন করার অধিকার সবার আছে এবং সেটা শান্তিপূর্ণ হওয়া উচিত। প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে তার প্রোটেস্ট করার, কথা বলার, এবং সেটা সংবিধান দিয়েছে। কিন্তু এটার মানে এ নয় যে আমরা কোনো রকম ভায়োলেন্সে যুক্ত হতে পারি, কোনো রকম ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগে যুক্ত হতে পারি। এটা কেউ কাউকে দেয়নি। সেই সঙ্গে ভারতবর্ষের সম্প্রীতির দেশ, এটা বিভেদের মধ্যে ঐক্য আছে। এখানে এখানে হিন্দু আছে, মুসলিম আছে, শিখ আছে, পাঠান আছে, কত জৈন আছে, খ্রিস্টান আছে, সবাই মিলেমিশে ভারতবর্ষ। কাউকে বাদ দিয়ে ভারতবর্ষ নয়। আমাদের পুরো বডি নিয়ে একটা মানুষ, হাতকে বাদ দিয়ে বডি নয়, চোখকে বাদ দিয়ে বডি নয়, মুসলিমকে বাদ দিয়ে ভারতবর্ষ নয়, হিন্দুকে বাদ দিয়ে ভারতবর্ষ নয়, সবাই মিলেমিশে একটা সংসার, মিলেমিশে পরিবার, মিলেমিশে একটা দেশ। তার মধ্যে কেউ যেন ফায়দা করার জন্য আমাদের মধ্যে কাউকে হিন্দু করে দিচ্ছে, কাউকে মুসলিম করে দিচ্ছে, আমরা মানুষ এটাই ভুলে যাচ্ছি। আন্দোলনের মধ্যে সে যে আমরা চেহারাটা দেখলাম, খুব বাজে অবস্থা হলো, অনেক মানে টেনশনে পড়ে গেল, চারিদিকে একটা গুজব রটনা শুরু হয়ে গেল, মানুষ ভাবতে পারছে না যে কি করবে। এই উদ্দেশ্যে চাচন্ডা বিজয় হাই স্কুল কিছু এলাকার সুবুদ্ধি লোককে নিয়ে এলাকায় যেন শান্তি এবং সম্প্রীতি রক্ষা থাকে, বজায় রাখতে পারি, এই লক্ষ্যে আমরা একত্রিত হয়েছিলাম। পুরো এলাকা আমরা ঘুরে এলাম এবং রুট মার্চ করলাম, সবাইকে আশ্বস্ত করলাম ভয়ের কোনো কারণ নেই। কারণ আমরা যারা শুভাকাঙ্ক্ষী মানুষ, যারা সুবুদ্ধি সম্পন্ন মানুষ, তারা এখন একত্রিত। অতএব এক একটা দু চারটা যে সমাজ বিরোধী নিজেদের স্বার্থের জন্য, নিজেদের লাভের জন্য লুটপাট করছে, অগ্নিসংযোগ করছে, এটাকে ভয় পাওয়ার কেন? তারাকে আমরা এক ঘরে করে দেবো এবং তাকে শনাক্ত করে দূরে পাঠিয়ে দেবো, প্রশাসনের হাতে তুলে দেবো। সবাইকে বললাম যেটা আপনার নিশ্চিন্তে ঘুমান, নিশ্চিন্তে ব্যবসা করুন, আমরা সবাই সাথে আছি। আমি মিজাউর রহমান, হেডমাস্টার, চাচন্ড বিজয় স্কুল।